আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি মানিকগঞ্জ থেকে শিমুল বলছি। আমার বাসা মানিকগঞ্জ সদর উপজেলা। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আপনারা আকাশি কালার কবুতর, দুইটা কবুতরই মাদি কবুতর, সিঙ্গেল মাদি কবুতর, মানে অসাধারণ। আপনার সামনেরটা দেখেন বুক সাদা, এটা একটা মাদি। আর একটা কবুতর আছে যেটা নেট সাদা, চুরি মোজা। এই কবুতরগুলো রেয়ার, আকাশি কালারের মধ্যে নেট সাদা কবুতরগুলো খুবই রেয়ার। দেখেন খুব ভালো মানের। আর বুক সাদা মাদিটা দেখতে পাচ্ছেন এর গেট আপটা। দুইটা সিঙ্গেল মাদি বিক্রি করা হবে। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা এর দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে, আলোচনা করে নিয়ে নেবেন। দেখেন মানে ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। দেখেন মাদি দুইটা দেখেন অনেক হাই কোয়ালিটির মাদি, একটা নেঞ্জা সাদা চুরি মোজালা আর একটা বুক সাদা, খুব ভালো মানের কবুতর। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রেড কালার, মানে লাল গোল্লা কবুতর। দেখেন দেখতে পাচ্ছেন যেটা আপনার হাড়ির মধ্যে আছে, ও ডাকাডাকি করতেছে। আর সামনেরটা আপনার মাদি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। দেখেন ডাকাডাকি করতেছে, খুব ভালো মানের একজোড়া কবুতর, লাল কালার, আপনারা নিয়ে নেবেন। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে আমার পাশে থাকবেন, এবং যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন যে কোনো আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যে কোনো রাজগোল্লা কবুতরের জন্য ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা পরামর্শ করে নেবেন ফোন নামে ফোন দিয়ে। দেখতে পাচ্ছেন নটটা কীভাবে আপনার পুরাই অস্থিরভাবে ডাকাডাকি করতেছে। অসাধারণ এক জোড়া রেড কালার লাল কবুতর, গোল্লা কবুতর। প্রিয়, আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।